দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। গত কয়েকদিনে বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, তবে সব ভিডিও নিয়ে আসলে প্রতিক্রিয়া জানানোর মতো অবস্থা নেই এবং আসলে সবগুলো ভিডিও, বেশিরভাগ ভিডিও আজকাল এই যে পারিবারিক ইস্যুগুলোকে কেন্দ্র করে ভাইরাল হয়। মানুষ কেন ভাইরাল করে সেটা জানি না, হয়তো মানুষের ভালো লাগে মানুষের সাংসারিক ঝামেলাগুলো নিয়ে, তাই সেগুলো হয়তো ভাইরাল করেন। কিন্তু গত দুদিনে বেশ কয়েকটি বিষয় ভাইরাল হয়েছে, তার মধ্যে আমি দুটো ইস্যুকে পিক পিক করে আমি সেই দুটো নিয়ে একটু আলোচনা করতে চাই। তার মধ্যে দুটির মধ্যে একটি হলো কুষ্টিয়া কুষ্টিয়ার একটি আসনে জামায়াতের প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী আমির হামজা তার এক বক্তব্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাংবাদিক হিসাবে অভিহিত করেছেন। আর অনেকে হয়তো বলবেন এটা বেশ কয়েকদিন আগের ঘটনা, বাট আগের ঘটনাটা আনার পিছনেও একটা যুক্তি রয়েছে। ওকে, অপর একটি ভিডিওতে খালেদ মুহিউদ্দিন কেন শেখ হাসিনাকে খুনি বা ফ্যাসিস্ট না বলে শুধু সাবেক প্রধানমন্ত্রী বলেছেন তা নিয়ে তার মুন্ডপাত করা হচ্ছে। এ দুটি ঘটনা কেন বেছে নিলাম তার একটি ব্যাখ্যা দেওয়াটা খুবই জরুরি আসলে, নয়তো আমিও ভিন্ন রকমের এক অভিযোগে অভিযুক্ত হতে পারি। খালেদ মহিউদ্দিনকে নিয়ে যারা খুব উচ্চবাচ্য করছেন তাদের ফেসবুক প্রোফাইলগুলোকে আমি একটু দেখার চেষ্টা করেছি। র্যান্ডম স্যাম্পলিং এর মাধ্যমে এগুলো দেখার অন্তত পক্ষে নব্বই থেকে একশোটি প্রোফাইল আমি তাদের পোস্টগুলো ঘেটে দেখার চেষ্টা করেছি। একেবারে বিজ্ঞানসম্মত না হলেও একটু বোঝার চেষ্টা করেছি আসলে খালেদ মুহিউদ্দিন কি শুধু শুধু আক্রমণের শিকার হচ্ছেন নাকি সেখানে কোনো আহ উদ্দেশ্য রয়েছে এই তার তাকে নিয়ে সমালোচনা করার ক্ষেত্রে। প্রোফাইলগুলো দেখে যা বুঝলাম তা হলো, আমির হামজা যা বলেছেন তা নিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করলেও যে লোকগুলো খালেদ মহিউদ্দিনকে নিয়ে মুন্ডপাত করছেন তাদের প্রোফাইলে আসলে আমির হামজার ওই ইস্যুতে তার সমালোচনামূলক কোনো পোস্ট আমি দেখিনি, অধিকাংশ ক্ষেত্রেই নাই। কিছু লোকজন নামকাওয়াস্তে কিছু সমালোচনা করেছেন, আর কেউ কেউ ডিফেন্ড করেছেন যেটা সে যা বলেছে এটাই আসলে যৌক্তিক কথা বলেছেন। তাই সেই এখানে অনেকগুলো বিষয় আছে আসলে, এইগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে আসলে খালেদ মুহিউদ্দিন কোন সমালোচনার সম্মুখীন হন নাই, তিনি একটা সংঘবদ্ধভাবে একটা তৈরি সাইবার আক্রমণের শিকার হচ্ছেন। এবার আমির হামজা আমির হামজার ইস্যুটা একটু বলি। তিনি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন কারণ তিনিও আল্লাহর ওহী নিয়ে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। কথাটা হুবহু এরকম ছিল কিনা আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে স্পিরিটটা, কথার স্পিরিটটা এরকমই ছিল। এ নিয়ে কিছু ইসলামিক ব্যাখ্যা যেহেতু এসেছে, তা নিয়ে আর বেশি কিছু না বলাটাই হয়তো শ্রেয়। তবে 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 সাংবাদিকতা শিক্ষার আলোকে বক্তব্যটার অসারতা প্রমাণ করার প্রয়োজন আছে। একজন সাংবাদিকের পেশার শিক্ষা হলো তার সূত্রকে সন্দেহ করা, এটা আপনাকে মনে রাখতে হবে। যে কারণে দ্বিতীয় এমনকি তৃতীয় সূত্র থেকে তার যাচাই করার বাধ্য বাধকতা রয়েছে। তাহলে আমির হামজার বক্তব্য অনুসারে মহান আল্লাহ হলেন সূত্র, অর্থাৎ উহির সূত্র, এবং এটাই সত্য। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর ওহী লাভ করেন, তখন কি উহির সত্যতা যাচাই করেছিলেন বা করার কথা তিনি প্রয়োজন মনে করেছিলেন? অবশ্যই না। আপনি যদি বিশ্বাস করেন যে সেটা যাচাই করার প্রয়োজন আছে, তাহলে তো আপনার ইমানই থাকবে না, আপনি তো মুসলিম হওয়ারই সুযোগ থাকবে না। তার মানে হলো আল্লাহর একাত্ম নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। আমি আবারও বলছি, আল্লাহর একাত্মতা নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। আর সাংবাদিকদের কাজই হলো প্রশ্ন তোলা। সুতরাং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনোভাবেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই সাংবাদিক ছিলেন না, এইটা আপনাকে বিশ্বাস করতে হবে। কারণ সাংবাদিকরা সন্দেহপ্রবণ হয়, প্রশ্ন করেন, যাচাই করেন, এক একটা সূত্র থেকে প্রাপ্ত তথ্য এক বা একাধিক, দুই বা ততোধিক সূত্র থেকে যাচাই করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ওহী নিয়ে ওহী পেয়েছিলেন, সেই ওহী যাচাই করার কোনো প্রয়োজন ছিল না, কোনো সুযোগ ছিল না। এবং সেটা যদি আপনি বিশ্বাস করেন যে প্রয়োজন ছিল, তাহলে সেটা আপনার ইমানই থাকবে না। কিন্তু যারা খালেদকে নিয়ে প্রশ্ন তুলেছেন, তারা কি আমির হামজার মন্তব্য করেছেন? করেননি। তার মানে বিষয়টা পরিষ্কার। কারণ আমির হামজা এখন একটা রাজনৈতিক দলকে তিনি বিলংস করেন, অর্থাৎ তিনি জামাতে ইসলামীর একজন মনোনীত প্রার্থী, এবং উনি যা বলেন ওনাকে ডিফেন্ড করতে হবে বা ওনাকে পাশ কাটিয়ে নিতে হবে বা ওনাকে কোনোভাবে সেভ করতে হবে, এটা হলো জামায়াতের অফিসিয়াল স্ট্যান্ড, এটাই সত্য। এবং এই জন্য আপনি দেখবেন যতগুলো আজকে প্রোফাইলের মধ্যে দেখলাম খালেদকে নিয়ে কথা হচ্ছে, সবগুলা মোটামুটি ওই ক্যাটাগরির মধ্যে পড়ে। সুতরাং এটা ধরে নিতে পারেন খালেদ যতটুকু না তার কথার জন্য সমালোচিত, তার চেয়ে বেশি একটা রাজনৈতিক দলের বা রাজনৈতিক দলের কিছু কর্মীর সংঘবদ্ধ আক্রমণের শিকার হচ্ছেন। এখন আসি, তিনি খালেদ মুহিউদ্দিন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বলেছেন কেন তাকে ফ্যাসিস্ট বা খুনি বলেননি। আবার সাইফুল সাগর সাহেব বলেছেন খালেদ মুহিউদ্দিন কোন সাংবাদিকতা করেন না, এটা ফাইজলামি বা বাটপারি করেছেন। এখন আসি, সাংবাদিকতার যদি এথিক্সের কথাই বলেন, তাহলে খালেদ মুহিউদ্দিন যেটা করেছে সেটাই সত্য কথা বলেছেন। কারণ হলো আপনি কোন কোর্ট তাকে খুনি বলে নাই, তার ব্যাপারে কোর্টের কোনো রায় নাই, আপনি তাকে খুনি কিভাবে বলেন? আপনি তাকে খুনি বলতে পারেন না। আপনার কাছে মনে হতে পারে সে খুনি, কিন্তু আপনি সেটা খুনি বলে আখ্যায়িত করার কোনো সুযোগ নেই। আপনি ফ্যাসিস্ট বলতে পারেন না, কারণ সেটা আদালত কর্তৃক প্রমাণিত নয়। সুতরাং সাংবাদিকতার এথিক্সের দিক থেকে যারা তাকে আক্রমণ করছেন, ওনারা বোকা স্বর্গে বাস করছেন বা ওনারা কোনো অসৎ সঙ্গে পড়েছেন, এবং অসৎ সঙ্গে পড়েছেন বলে তারা এথিক্সের তার বডি ল্যাঙ্গুয়েজটার চেয়ে তার কথাটাকে গুরুত্ব দিচ্ছেন এবং বলছেন যে এটা এথিক্সের বাইরে পড়ে। আচ্ছা, সাইফুর সাগর বলেছেন যে খালেদ মুহিউদ্দিন যা করেছেন সেটা ফাইজলামি, সেটা বাটপারি। সাইফুর সাগর নিজেকে সাংবাদিক দাবি করেন বা সাংবাদিকতা করেন বলে মনে হচ্ছে। তাহলে আমার প্রশ্ন হলো, সাংবাদিকতার এথিক্সের কোন জায়গায় আপনি একটা মানুষকে বাটপার বা ফাইজলামি শব্দটা ব্যবহার করতে পারেন? সো এটা যদি সত্য না হয়, এটা যদি আপনি না করতে পারেন, তাহলে সাংবাদিকতার সত্যিকারের সূত্রটা যদি বলেন, তাহলে খালেদ মুহিউদ্দিন সেটা অনুশীলন করছেন। এখন আপনি বলেন, আপনারা বলছেন যে খালেদ কেন শেখ হাসিনার বক্তব্য নিবে, কেন সাদ্দামের বক্তব্য নিল না? এই প্রসঙ্গটাতে আসি। যদি সাদ্দামের বক্তব্য নিত, তাহলে সাদ্দামের বক্তব্যটা হয়তো একটা নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠনের সভাপতি হিসাবে সেটার ইন্টারভিউ নেওয়া, এবং এই জন্যই খালেদ খালেদ মুহিউদ্দিন সেটা অ্যাভয়েড করতে করেছিল, আমার বিশ্বাস। কেন? একটা নিষিদ্ধ সংগঠনের সভাপতির সংবাদ প্রকাশ করা বাংলাদেশের আইনে সেটা নিষিদ্ধ। সো এইটার সাথে শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার বিষয়টা এক হতেই পারে না। কেন হতে পারে না? আইনগত দিকটাই বলি। ছাত্রলীগ বাংলাদেশের আইনে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন নয়। তাদের কার্যক্রম সাময়িক বন্ধ রয়েছে আগামী ইলেকশন পর্যন্ত, এবং এটাকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করা হয়নি। তাহলে যেই সংগঠন সন্ত্রাসী সংগঠন হিসাবে ক্যাটাগরি করা হয় নাই, সেই সংগঠনের সভাপতির ইন্টারভিউ নেওয়া যাবে না, এটা কোন আইনে আছে? আর সবচেয়ে বড় জিনিস হলো, সাংবাদিকের কাজ হলো যেই, এখন সাংবাদিকতা যদি বলি তাহলে আমি চিন্তা করব মানুষের আগ্রহের জায়গাটা। এখন যদি শেখ হাসিনাকে ইন্টারভিউ করা হয়, সেখানে মানুষের আগ্রহের জায়গাটা কোন লেভেলে থাকবে সেটাকে আমি বিবেচনায় নিই। এখন প্রশ্ন হলো, আপনি হয়তো প্রশ্ন করতে পারেন কেন সেটা নেওয়া হবে। এখন সেটা বিভিন্নভাবে হতে পারে। আপনি যেমন আমরা আগে দেখতাম শেখ হাসিনার প্রেস কনফারেন্সে তাকে এক একজন তেলের ড্রাম নিয়ে বসতেন, যত পারতেন তেল দিতেন। এখন খালেদ খালেদ মুহিউদ্দিন ইন্টারভিউ নেওয়ার আগ পর্যন্ত আমরা কি জানি সে কি তেলের ড্রাম নিয়ে বসবেন নাকি তিনি চাবুক নিয়ে বসবেন? এখন আপনি তাকে চাবুক মারার জন্যই কি শেখ শেখ হাসিনার ইন্টারভিউ দিতে চাচ্ছে না খালেদ খালেদ মুহিউদ্দিন, নাকি না তেলের ড্রাম নিয়ে বসার জন্য তাকে চাচ্ছে? সো যদি খালেদ মহিউদ্দিনের ইতিহাস বলে, সে নিশ্চয়ই সেখানে তেলের ড্রাম নিয়ে বসতে যাওয়ার কথা না। তো সুতরাং শেখ হাসিনাকে নিশ্চয়ই তার এই জবাবদিহিতার ব্যাপারটা ব্যাপারগুলো নিয়েই হয়তো তাকে আলোচনার মধ্যে নিয়ে আসার ব্যাপার ছিল। তো সুতরাং যারা খালেদ মহিউদ্দিনকে মণ্ডপাত করছেন তাদেরকে বলছি, আপনাদের এই সংঘবদ্ধ যে আক্রমণ, এটা কিন্তু মুখোশ উন্মোচন হয়ে যাবে। তো এতদিন জামাতে ইসলামকে নিয়ে মানুষের মধ্যে যে উচ্চ ধারণা ছিল যে আসলে তারা গেলে ভালো হবে বা তাদের মধ্যে অনেক রকমের পজিটিভ অ্যাটিটিউড ধরা পড়ছে, এই ঘটনার মাধ্যমে আপনাদের মুখোশগুলো কিন্তু খুলে যাচ্ছে। সো আমি অনেক ভিডিওতে বলছি যে জামাত ইসলাম অনেক ভালো করছেন, অনেক ভালো করছেন, কিন্তু আজকের এই ঘটনা থেকে মনে হচ্ছে যে আপনারা খালেদ মহিউদ্দিনকে আজকে একটা ট্যাগ লাগাতে যাচ্ছেন, তারপরে আরেক আরেক খালেদ মহিউদ্দিনকে লাগাবেন, তারপরে আরেকদিন লাগাবেন, তারপরে শেখ হাসিনা যে ফেসিস্ট বলে আমরা আখ্যায়িত করছি করার জন্য বলছেন, সেই ফেসিস্ট আপনারা নিজেরাই সেই ফেসিস্ট হিসাবে মানুষের সামনে আবির্ভূত হবেন। আপনারা আশা করি এর থেকে যারা এই ভিডিওগুলো দেখছেন তা থেকে বোঝার চেষ্টা করবেন, এবং যে সকল লোকগুলো এই ধরনের ভিডিও বানাচ্ছে এবং শেয়ার করছেন তাদের সম্পর্কে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।